Good morning everyone, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে তো মানুষের অফিস ছিল থার্সডে, আর থার্সডে আজকে আমি ফুল আনাতেও ভুলে গেছি, এমনই মাথার মধ্যে, জানি না মাথার মধ্যে থেকে আউট হয়ে গেছে। যাই হোক, এখানে আইরিনের দুধ আর আমার আর আসার জন্য একটু চা বানাচ্ছি। তো আইরিন তো এখনও ঘুম থেকে উঠেনি, সাড়ে দশটা ওভার হয়ে গেছে। যাই হোক, বলেই যাচ্ছি উঠতে উঠতে উঠছেই না। চলো আস্তে আস্তে কাজগুলো এগোতে হবে, কুড়ি তোমাদের সাথেও শেয়ার করব। চলো, এই যে আজকের ব্রেকফাস্ট দিদি এইটাই বানিয়ে দিয়ে গেছে। আসলে আইরিনের রুটি আর আলু ভাজা অনেক দিন ধরেই ভাবছিলাম করব করব, আর করা হচ্ছিল না, তো এই জন্য রুটি আর রুটি বলছি পরোটা আর আলু ভাজা হয়েছে। আর এই যে আইরিন পড়তে পড়া নিয়ে বসেছে, ওর ম্যাথ ম্যাথ নিয়ে একটু বসেছে, পড়ছিলই এতক্ষণ, তাই জন্য এবার আমিও একটু খাইয়ে দেবো। খাইয়ে দিতে দিতে ততক্ষণে পড়েও নিক। এই দেখো এই মেয়েটাকে, এখন কটা বাজে দেখো, তিনটে বাজে। আমার এই ঘড়ি একটু ফাস্ট আছে, দেখো স্নান নেই, কিচ্ছু নেই, কি ব্যাপার? একটুখানি পড়াশুনো করেই এই যে শুরু হয়ে গেছে টিভি। আর এই যে কি এগুলো দেখছিস, আর দেখতে দেখতে তোর ব্রেন একদম এ হয়ে যাবে, আর দেখিস না। এবার চল স্নান কর। আর বাইরে তো আজকে কি যে পরিমাণ তোমাদের গরম, কি বলবো। মানুষ তো বলছিল একটা কুলার কিনে নিয়ে আসি, আমি বলছি কুলারে আর কি হবে, বাদ দাও আর কটা দিন। ব্যাপারটা এবার মনে হচ্ছে কটা দিন না, কবে যে বৃষ্টি হবে জানি না। বলছে তো দেখাচ্ছে শনিবার রবিবার থেকে বৃষ্টি হবে, হলে বাঁচা যায়। সিরিয়াসলি আর পারা যাচ্ছে না, নেওয়াই যাচ্ছে না। তাই জন্য আজকে আমি আর মানে রাত সকালে আমার খাওয়া দাওয়ার কোনো ঝামেলা করিনি, কারণ সকালবেলা খাওয়া দাওয়ারে মানে পরোটা আর আলু ভাজা তো সকালবেলা ব্রেকফাস্টে খেয়েই নিয়েছি, আর রসগোল্লাও ছিল সাথে। আর এদিকে আজকে আইরিনের দুধটা আবার যথারীতি কেটে গেছে। দেখো এত গরম এখানে, দেখো কেটে বেরিয়ে গেছে দুধটা। জাস্ট আমি জাল দিয়ে ফ্রিজেই রাখা ছিল, তাও পুরো মানে এ হয়ে গেছে, তাই আমি ছানা করে নিয়েছি। আজকে আমি এদিকে আইরিনের জন্য একটু প্রন দিয়ে খিচুড়ি বানিয়ে দেবো, আর রাতে তো দুধ রুটি খাবে, আবার দুধ আনাতে হবে ওই জন্য। না দুধ আছে ফ্রিজে, ওইটাই দিয়ে দেবো গরম করে। যাই হোক, এখন ও যে দুধটা খায় ওটা আর নেই, মানে আমরা যে দুধে চাটা খাই, একটু টুকটাক কিছু করলে খাই, ওই দুধেই দিতে হবে, আর কিছু করার নেই। আর এই যে এইদিকে আমি এটা এখনো তো আনপ্যাক করিনি, ওইভাবেই রয়েছে, আজকে দেখি করবো। আর এইদিকে একটা আশাকে একটা নাইটি, আমার একটু মানে কাফতান নাইটি, আমার শাশুড়ি মা এসেছিল যখন পুজোয়, তো নিয়ে এসেছিলেন মা, তো ওইটা একটু মানে সাইডে কাফতান তো, মানে কোথাও কিছু হ্যান্ডেল ট্যান্ডেলে লাগলে না খুব মানে ফেসে যায়, পুরো ফারফার ফারফার করে খুলে গেছিলো, তো ওই জন্য ওটা ঠিকঠাক করতে দিয়েছি। আর আমি এদিকে দেখো পুরো পর্দা টর্দা সব দিয়ে দিয়েছি, মানে এই এদিকে শুধু জানলাটা দেয়া হয়নি, মানে দরজাটা দরজাটা দিলে একটু মানে হাওয়া বাতাস খেলবে না, নাহলে সব পর্দা টর্দা পুরো ঘরটাকে অন্ধকার করে রেখেছি, নাহলে এত গরম না নেওয়া যাচ্ছে না। জাস্ট এই মানে একটা দেড়টার পর থেকে শুরু হয় গরম পড়া এখানে। চলো আর কি করা যাবে। আর আমার নেলসের মধ্যে এই আঙুলটা নেলস খুলে গেছে যথারীতি, মানে কালকে আইসক্রিমের ডাব্বা ওপেন করতে গিয়ে এই মিডিল ফিঙ্গারের নেলসটা খুলে গেল, ভেঙে গেল। যাই হোক চলো করা যাক। এদিকে সকালবেলা মানুষ ঝিঙে আর একটু কুমড়ো নিয়ে এসেছিল, তো সেটাও আর একটাও কিছু একটা নিয়ে এসেছে, না এটা কিছু না, এটা নিয়ে এসেছে ঝিঙে আর কুমড়ো নিয়ে দিয়ে দেখি দেখা যাক কি রান্না করা যায় রাতে। এখানে আজকে ওয়েদারটা দেখো, হঠাৎ করে এইরকম ওয়েদার হয়ে গেল, আর বেশ মেঘ ডাকছে, গুরুম গারাম হচ্ছে, বেশ মানে হয়েছে হালকা মেঘ, বাবারে দিচ্ছেও মাঝে মাঝে, এই যে মেঘ হয়েছে মোটামুটি। দেখা যাক বৃষ্টি হচ্ছে কিনা, সব বাচ্চারাও খেলা করছে এখানে। আর এই যে আমাদের বাড়িতে কে এসছে চিনতে পারছো তোমরা? বলো আয়ুষ, হাই বলে দাও, হাই। আয়ুষ না সরি আয়ান, আয়ান একটু হাই বলে দাও, বলো হাই। হ্যাঁ ওই দেখো মা, ওই দেখো চিল্লাচ্ছে কিন্তু, মা বলছে মুখে হাত কেন মা? হ্যাঁ ওই দেখেছো তো হাই বলছে। আর দিদি, দিদি কি করছে? দিদি মজা লেগেছে, দিদি বিশাল আনন্দ পেয়েছে বৃষ্টি আসছে বলে, তাই না? আ কি ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কোথায় কি জানে বৃষ্টি হয়েছে।
রাত্রে তাহলে হবে, রাত্রে আরো মনে হয় ভালো।
হ্যাঁ রাত্রে হবে, এনে হুম এক্ষুনি খাবি না, বাড়ি যেতে যেতে খাবি। একটা এক্ষুনি খেয়েছিস, দাঁতে কিন্তু সব পোকা ধরে যাবে। চকলেট খেতে এইটা যে এত ভালোবাসে চুটকেটা, ওই দেখো খাচ্ছে, খুলবে না বাড়ি যাওয়ার সময়, একদম খুলবে না, সব দাঁতে পোকা ধরে যাবে, তখন দেখবে টিতে কালো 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 কিসব হয়ে গেছে টিতের মধ্যে।
ছিল পোকা, ছেলে তোর পোকা ছিল ঢুকছে তোর ছিল পেটে।
আর ওইখানে কুকুর নিয়ে গেছে কয়েকজন, ওই যে কুকুরটাকে নিয়ে এ করছে। আর আকাশের তো এই কন্ডিশন, আশা ভয় পাচ্ছে, আশা বলছে ও দিদি বৃষ্টি আসবে, আমি এদিকে আশাকে বলছি কোনো বৃষ্টি টিষ্টির বউ নেই, দেখো ওরম হলো, ডিজলিং হচ্ছে আর কিছুই না।
নাচ বেড়ে গেছে ডিজলিং দেখে। বাবা, ব্যাঙ্গালোরের বৃষ্টির বউ নেই এদিকে, মানে তুই নাচানাচি করছিস।
বৃষ্টি
বাপরে কি হচ্ছে, গুড়ুম গাড়াম, দারুণ গুড়ুম গাড়াম হচ্ছে,
তার বউ আছে এখন মা,
চরম লেভেল। ওইদিকের আকাশটা দেখো কি সুন্দর একটা টাইপের হয়ে গেছে, এত ভাল লাগছে দেখতে। ওয়েদারটা এমনি তো ঠিক আছে, কিন্তু এই গুড়ুম গাড়ামটা একদম আমার পছন্দ না। যাই হোক,
মানে আমার কিছু ভয় নেই।
তোর ভয় নেই? ওকে, তাই নেচে নেচে নে। ও আচ্ছা, আইরিন নাচতেও শুরু করে দিয়েছে গুড়ুম গাড়াম দেখে। মামা ফাইনালি, ও ফাইনালি ব্যাঙ্গালোরে বৃষ্টি হচ্ছে। এই যে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এই যে ও ফাইনালি, ও এই যে আমার গাছের পাতাগুলো এ হয়ে যাচ্ছে। ও বাপরে ফাইনালি। কিন্তু আকাশটা দেখো কিরকম টাইপের লাল টাইপের হয়ে গেছে।
পুরো লাল
আইরিন মামা বাইরে গিয়ে একটু ভিজে নিবি নাকি এত আনন্দে? আর ডিজলিং তো হয়েই যাচ্ছে বাপরে। যাই হোক, হচ্ছে কিন্তু সেরকম অত জোরেও না, খুবই আস্তে আস্তে হচ্ছে, টিপ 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 করে।
বিজলি শেষ নেই বলো
আমার কিন্তু আমার একটা ফ্রেন্ড এখানে, মানে যাদের বাড়িতে কালকে গেছিলাম, অনন্যা, ও ফোন করে বললো ওদের ওই দিকটা বেশ ভালো জোরে হচ্ছে।
ওদের
জানি না এই দিকটা এখনো সেরকম জোরে হচ্ছে না। এই যে লাইটে বোঝা যাচ্ছে, এই যে এই লাইটটাতে বোঝা যাচ্ছে বেশ ভালো, মানে বৃষ্টি হচ্ছে ভালো রকম।
বা তাও এক জায়গা হচ্ছে।
চলো তা এতেই আমরা হ্যাপি, যাই হোক কিছু তো হোক, বল কিছু তো অন্তত হোক।
হ্যাঁ তাও তাও বছে বছে
ওরা খুব এনজয় করছে এই পুচকে গুলো, হালকা হালকা করে বৃষ্টিতে এরা ভিজছেও, আর ডিজলিং হলেও নিজেরাই ভয় পাচ্ছে। বেশ ভালো রকমই এখন একটু বৃষ্টিটা হচ্ছে, বেশ জোরটা বেড়ে গেছে বৃষ্টির, বেশ শান্তি লাগছে সিরিয়াসলি। মানে ছ মাস, প্রায় ছ মাস কোনো ব্যাঙ্গালোরে বৃষ্টি টিষ্টি কিছুই দেখা যায়নি।
আমার তো আরো
মাঝে আমি কলকাতায় যখন ছিলাম তখন একটু বৃষ্টি হয়েছিল, ওটা মানে খুবই নাকি সামান্য, আমাদের এই দিকটায় হোয়াইট ফিল্ডের দিকটা খুবই কম হয়েছিল, কিন্তু দেখো কি ভালো লাগছে ফাইনালি। আর আইরিন তুই কি বলছিলি, লেক, লেকটা ভরে গেল কি না? আসলে আমাদের এখানে সামনে একটা লেক আছে, তো ওই লেকটা মানে একদম শুকিয়ে গেছে, টোটালি জল নেই লেকটাতে। তো মানে ও তাই এখন ওর মধ্যে হয়েছে, মা লেকটা কি মানে জল ভরে গেছে?
তাও তাও একটুখানি জল আছে।
না মাম্মা কিছুই হবে না এই বৃষ্টিতে, মানে টেন টু টোয়েন্টি ডেজ লাগবে ওটা লেকটাকে ভরতে, এরম কন্টিনিউ জোরে বৃষ্টি হতে হবে তার জন্য। যাই হোক খুব হ্যাপি, খুব সত্যি এটা খুব দরকার ছিল। ও বাবা কি রিলিফ লাগছে বৃষ্টিটাকে দেখে।
আর বলো না, আর বলো না, তখন আরো বুঝতে হবে।
হ্যাঁ আবার বন্ধ হয়ে যাবে বল, বন্ধ হয়ে যেতে পারে।
যাই হোক, আমার গাছগুলো একটু শান্তি পাচ্ছে। বৃষ্টি শেষ হয়ে গেছে, কিন্তু একটা গন্ধ বেরোয় না বৃষ্টি হয়ে যাওয়ার পরে, যে একটা মাটি সোদা সোদা গন্ধ, সেই গন্ধটা খুব বেরোচ্ছে। তাই আইরিন বলছে বলছে হ্যাঁ মা এটা খুব পাওয়া যাচ্ছে, মানে বৃষ্টি যে হয়ে যাওয়ার পরে একটা মাটি সোদা সোদা যে গন্ধটা খুব বেরোচ্ছে। ওয়েদারটা ঠান্ডা হয়নি, মানে পাঁচ দশ মিনিট মতো বৃষ্টিটা হলো, বেশিক্ষণ হলোও না। যাই হোক, কি আর করা যাবে। ফাইনালি আইরিন এটা আনবক্সিং করছে, যেটা আমার কাকিমা নিয়ে এসেছিল। কি কি আছে, এটা একটা কুরকুরে টাইপস কিছু একটা রয়েছে,
যেটা আমার ইচ্ছা খুব খাওয়া, এটা মাইসুর পাক।
এটা মাইসুর পাক।
এটা মাইসুর পাক আছে এতে। আচ্ছা, এতে লজেন্স আছে, এটা একটা মনে হয় চানাচুর কিছু টাইপের রয়েছে। আর এইটাতে একটা ওই মাটরি রয়েছে।
মাছলি এটা চায়ের সাথে একটা স্ন্যাক্স টাইপ।
হুম, আর সব থেকে এইটা বেশ ভালো হয়েছে, বেশ সুন্দর ফ্রুটস সাজিয়ে রাখার পক্ষে ঠিক আছে।
এতে ফ্রুটস সাজিয়ে রাখ।
আর মানুষ এই মাইসুর পাকটা খাবে বলে আমাকে মাথা খারাপ করে দিচ্ছে, কবে খুলবে কবে খুলবে, খাবে নাকি দেখবে, দেখার জন্য খুলবে বলেছিলে।
আর এটা আমি এটাও খাবো, আমি এটা খাবো,
খাও, কিন্তু খোলো, খেলে না?
হ্যাঁ,
হ্যাঁ খেয়ে দেখো।
এইটা।
আমিও এটা
আচ্ছা এটাকে আগে ভালো করে র্যাপারটা খোলো।
এটা
How is it Irene, কেমন? হ্যালো,
Another flavor.
চলো আজকে বেশ বৃষ্টি বৃষ্টি উপভোগ করা গেল, কিন্তু গরম কমলো না, কিছু আর করার নেই। ভাবলাম একটু গরমটা কমবে, হাওয়াটা ততক্ষণ দিচ্ছিল যে মানে ভাবলাম যে কমে যাবে, কিন্তু না, যে কে সেই সেই গরম যেন মনে হলো গরমের পরিমাণটা আরো একটু বেড়েই গেল। যাই হোক, আর আজকের ব্লগটা তাহলে এই অবধিই রাখছি। আশা করি তোমাদের এই অবধি ভালো লেগে থাকে যদি একটা লাইক করে দিও, একটা শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, বাই, গুড নাইট। আরে গুড নাইট বলো, এটা জোরে বলো, তোমার কানে কি।
Good night.
চল, গুড নাইট।